আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, বর্ষার সময় মুরগির একটি কমন সমস্যা থাকে, সেটা হচ্ছে মুরগির আপনার ঝিমানোর রোগটা আর কি বেড়ে যায়। ঝিমানোর যে সমস্যা, মুরগির রুচি কমে যায়, যার ফলে মুরগি কম খায় এবং কম খাওয়ার কারণে মুরগি দেখা যায় যে মুরগির যে রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা কমে যায় আস্তে আস্তে, যার ফলে মুরগি আস্তে আস্তে ঝিমানো শুরু করে এবং দেখা যায় যে মুরগি একটা সময় মারা যায়। তো বর্ষার সময় যে মেইন যে ব্যাপারটা থাকে, যে মুরগিগুলো বাইরে ছাড়া থাকে সেই মুরগিগুলো আসলে ঠান্ডার কারণে বেশি ক্ষতিটা করে। ঠান্ডা যেগুলো বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজার কারণে হচ্ছে ওদেরকে ঠান্ডা লাগে এবং ঠান্ডার ফলে আর কি মুরগিগুলো আপনার ঠান্ডা লেগে মারা যায়। আর যে মুরগিগুলো আপনাদের ঘরের মধ্যে থাকে, খাঁচার মধ্যে আটকানো থাকে, সেই মুরগিগুলোকে আসলে ঠান্ডার কারণে মারা যায় না। সেই মুরগিগুলো আসলে যে সিজন চেঞ্জের কারণে যে একটি আবহাওয়া পরিবর্তন হয়, আবহাওয়া পরিবর্তনের কারণে ওদের মধ্যেও একটি রোগ প্রতিরোধ ক্ষমতার ঘাটতি দেখা যায়। এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, হেমিকো পিএইচ, এই যে ওষুধটি হেমিকো পিএইচ, এই ওষুধটি হচ্ছে আপনাদের মুরগিকে খাওয়াতে হবে। এই ওষুধটি যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান তাহলে দেখা যাবে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মুরগির যেই সমস্যাটা হয়, আমাদের সচরাচর যে সমস্যাটা দেখি যে ঝিমানো সমস্যা অথবা মুরগির ঠান্ডা লাগানোর সমস্যা, এইসব সমস্যা মুরগির সমাধান হবে। দেখা যায় যে ওই একটা মুরগি সব মুরগির মতো অ্যাক্টিভ না, এই ধরনের যে মুরগিগুলো দেখা যায় যে আমাদের একটা মুরগির মধ্যে একটা মুরগি অ্যাক্টিভ না, তো ওই মুরগিটার যদি কোনো সমস্যা হয় তাহলে দেখা যায় আস্তে আস্তে ভাইরাস এই সব মুরগিতে সমস্যা লেগে যাবে। তো যেটা করতে হবে, সকালে আর রাতে পানির বোতলটা যেটা দিবেন আপনারা ওটা বের করে রাখবে এবং সকালে যেটা করবেন, সকালে হেমিকো পিএইচে 3 মিলি 1 লিটার হাফ লিটার পানিতে 3 মিলি দিবেন, দিয়ে খাওয়াবেন। ইনশাআল্লাহ মুরগি সুস্থ থাকবে। একদিন না, এই কোর্সটা 3 দিন করাতে হবে পরপর সকালে, বা সকালে না করালে রাতে খাওয়াবেন, যে কোনো একটা টাইম খাওয়ালেই হবে ইনশাআল্লাহ মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে।